এক বলে দুটি উইকেট। আপনারা কি সঠিক শুনতে পেয়েছেন? এরকমটি হতে পারে বিগ ব্যাশ লিগে। এখনও খাতা কলমের পর্যায়ে আছে, কখন যে সেটি মাঠে রূপান্তরিত হয়ে যায় সেটা বলা যাচ্ছে না। সম্ভবত আগামী বছর থেকে এই রুলসটি মাঠে গড়াতে পারে। আরও কিছু রুলস রয়েছে, সেগুলোর যদি একটু পর্যালোচনা করি তখন কিন্তু আপনারা আরও অবাক হয়ে যাবেন। এক বলে দুটি উইকেট শোনাচ্ছেন কখনো? ধরেন কোনো ব্যাটসম্যান আকাশে একটি বল ছুঁড়ে মারল, ক্যাচ নিল এবং ক্যাচটি নিয়ে আরেক প্রান্তে বলকে ছুঁড়ে মারল, ওই প্রান্তে উইকেট ভেঙে দিল। মানে ব্যাটসম্যান ক্রিজের বাইরে যদি থাকে দুটি উইকেট এক বলে পড়ে গেল। এই নিয়মটি নিয়ে আসতে যাচ্ছে বিগ ব্যাশ, মানে ক্রিকেট অস্ট্রেলিয়া। বুঝতেই পারতেছেন কোন ধরনের পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে তারা। আমরা এতদিন জানতাম সময় পরিবর্তনশীল, কিন্তু সময়ের সাথে সাথে ক্রিকেট যে এত পরিবর্তন নেবে সেটা কিন্তু আমরা কখনো চিন্তা করিনি। ইম্প্যাক্ট প্লেয়ার রুল যেটা ভারত সর্বপ্রথম নিয়ে এসেছিল, এখন সেটা অস্ট্রেলিয়াও নিয়ে আসতে যাচ্ছে। কীরকম সেটা? অস্ট্রেলিয়া চাইতেছে তারা তাদের খেলায় এরকমভাবে ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা রাখবে যেন একজন ব্যাটসম্যান শুধু ব্যাটিংই করতে পারে কিংবা একজন বলার শুধু বোলিংই করতে পারে, বা ফিল্ডিংয়ের জন্য তারা আলাদা কাউকে নামাতে পারে। কারণটা কি, যখন বিগ ব্যাশ লিগ চলে প্রায় সময় আমরা দেখি তাদের আন্তর্জাতিক ম্যাচগুলো থাকে, তাই তাদের বিগ ব্যাশ লিগের মেন মেন ম্যাচগুলোতে বলেন বা তাদের গ্রুপ পর্যায়ে বলেন তেমন কোনো ভালো মানের অস্ট্রেলিয়ান প্লেয়ারদেরকে আমরা দেখতে পাই না। যাদেরকেও আমরা দেখতে পাই সংখ্যাটা খুবই অল্প পরিমাণে। তাই যেন জাতীয় দলের খেলা অবস্থায়ও যেন তারা বিগ ব্যাশে উপস্থিত থাকতে পারে, এই কারণে কিন্তু এই ইম্প্যাক্ট প্লেয়ার রুলটি তারা আনতে যাচ্ছে। এক ওভারে যখন আপনি ছয়টা ডট বল করে ফেলবেন, মানে ম্যাডেন ওভার হয়ে যাবে, তখন কিন্তু একটা উইকেট পড়ে যেতে পারে। এই ধরনের সিদ্ধান্ত কিন্তু চলে আসতে পারে। যদিও এটার আমি সমর্থন করি না, তো এই ধরনের একটি বিরল কীর্তি কিন্তু অস্ট্রেলিয়া স্থাপন করতে যাচ্ছে। তো বুঝতেই পারতেছেন কোন ধরনের পরিবর্তন তারা চলে যাচ্ছে। একজন বলার যদি এক ওভার বল করেন এক প্রান্ত থেকে, সে সুযোগ পাবে আরও ছয়টা বল একই প্রান্ত থেকে করার। এরকম একটি ম্যাচে দুইবার করার সুযোগ রয়েছে। ক্রিকেট অস্ট্রেলিয়া বিগ ব্যাশে এ ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে। এখনও খাতা কলমের পর্যায়ে রয়েছে, আমি আগেই বলেছিলাম সেটি সময়ের পালা। আমরা ভারতের আইপিএলে যদি দেখি ইম্প্যাক্ট প্লেয়ার রুল, যেটা বারো জন প্লেয়ারকে তারা এখন দলে রাখতে পারতেছে, যাকে খুশি একজন পরবর্তীতে একজন ব্যাটসম্যান হোক কিংবা দলের প্রয়োজন একজন বলারকে হোক তারা খেলাতে পারতেছে। পরিবর্তনটা কিন্তু এভাবেই শুরু হয়। আপনাদের মনে আছে কি প্রথম টি টোয়েন্টির কথা, যখন অস্ট্রেলিয়া ভার্সেস নিউজিল্যান্ডের ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল, ওই ম্যাচে কিন্তু লাল কার্ড পেয়েছিলেন গ্লেন ম্যাকগ্রা। হাস্যকর একটি বিষয় ছিল, ওই ম্যাচের যে একটা ফান মোমেন্ট ক্রিয়েট হয়েছিল, মানে মানুষ তখন বুঝতেই পারে না যে t20 ক্রিকেটটা কী।
ক্রিকেটারও তখন বুঝতে পারেন নাই যে এই খেলাটা আসলে কি। মজার ছলে হলেও কিন্তু গ্লেন ম্যাকগ্রা কিন্তু একটি লাল কার্ড পেয়েছিলেন। এই দৃশ্য কিন্তু আজকেও আমার চোখে ভাসে। তো বুঝতেই পারতেছেন পরিবর্তনটা কোন পর্যায়ে চলে গেছে। আজকে t20 ক্রিকেট দেখেন কতটুকু পপুলার। ওই ম্যাচে কিন্তু কেউ বুঝতেই পারে না যে কোন ধরনের পরিবর্তন ক্রিকেটে চলে আসতে যাচ্ছে ওই ম্যাচের মাধ্যমে। এই পরিবর্তন যে সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। এখন টেস্ট ক্রিকেটে এত জনপ্রিয়তা নাই যতটা টি টোয়েন্টিতে রয়েছে। এখান থেকে যদি কোনো একটা রুলস বাস্তবে পরিণত হয়ে যায় বা অন্তত বিগ ব্যাশেও পরিণত হয়ে যায়, আপনার অবাক হওয়ার কিছু নেই, যেহেতু তারা এটা নিয়ে আলোচনা করতেছে মানে তাদের মাথায় সেটি আছে। বড় বড় ক্রিকেটের পরিবর্তন কিন্তু ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার হাত ধরেই হয়, তাদের মাথা থেকে কিন্তু এই ধরনের চিন্তাভাবনাগুলো আসে। তবে এতটা আশ্চর্য হবারও কিছু নেই যখন আপনি জানতে পারবেন যে দুই চার বছরের মাঝখানে এই নিয়মগুলো আন্তর্জাতিক ক্রিকেটে চলে আসতেছে। তো আজকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।